আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের এর আগের ক্লাসে বলেছিলাম যে আমি তিনটা কিস্তিতেই তোমাদের এই চৌষট্টিটা এমসিকিউ আমি সলভ করে দেবো। এই তৃতীয় কিস্তির মধ্যে আজকে হচ্ছে দ্বিতীয় নাম্বার কিস্তি। আশা করছি তোমরা প্রথম কিস্তি যেটা ছিল, প্রথম অর্থাৎ প্রথম পর্ব যেটা ছিল সেটা তোমরা করেছো। এবার দ্বিতীয় নাম্বার পর্বে তোমাদের জন্য থাকছে একুশ থেকে চল্লিশ নম্বর পর্যন্ত। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবা। তো একুশ নম্বরে বলা হয়েছে যে হয় ম, এই যুক্ত ব্যঞ্জন, এই যুক্ত বর্ণের সঠিক বিশ্লেষণ কোনটি? হয় রসন্ত যোগ ম, এখানে হ্রস্ব চিহ্ন হবে। হ্যাঁ, বাইশ নম্বরে বলা হয়েছে একটি স্বরধ্বনির প্রভাবে অন্য স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? স্বরসঙ্গতি। বাইশ নম্বরটা হবে একটি স্বরধ্বনির প্রভাবে অন্য স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলা হয় স্বরসঙ্গতি। তেইশ নম্বর বলা আছে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। তো বন্ধুরা, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে, বিপর্যয় মানে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে বসবে, মানে এরকম না যে সেটা একেবারে তুলে নিবে বা ওটা আর থাকবে না, এরকম কোনো কিছু না। বিপর্যয় মানে হচ্ছে জাস্ট জায়গাটা চেঞ্জ করবে। এখানে দেখো বাক্স, এখানে কি হয়েছে? বাসক হয়েছে, মানে হচ্ছে ক এবং স এই দুইটার একটু চেঞ্জ হয়েছে, যা স্থানান্তর হয়েছে জাস্ট, আর অন্য কোনো কিছু না। চব্বিশ নম্বর বলা হয়েছে লগ্ন থেকে লগক কোন সমীভবন? প্রগত, পরাগত, মধ্যগত, অন্যান্য। আচ্ছা, তো প্রগতটা হচ্ছে যদি দেখি যে প্রথমটার প্রভাবে দ্বিতীয়টার পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে প্রগত হয়, এবং দ্বিতীয়টার প্রভাবে যদি প্রথমটার পরিবর্তন হয় তাহলে সেটা হচ্ছে পরাগত হয়। তো প্রগতর এখানে যেহেতু প্রথমটার প্রভাবে, প্রথমটা দেখো দুটাই ঠিক আছে, কিন্তু শেষেরটা পরিবর্তন হয়েছে, তার মানে প্রথমটার প্রভাবে দ্বিতীয়টার পরিবর্তন হয়েছে, এই জন্য এটা হচ্ছে কি প্রগত সমীভবন। পঁচিশ নম্বরে আমরা আসি, দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? দুইটা সমবর্ণ আছে, এই দুইটার একটাকে পরিবর্তন করবে, সেটা হচ্ছে বিষমীভবন। তো নত্ব ও সত্যবিধান কোন শ্রেণীর শব্দে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে তৎসম। নত, এটা খুব ইম্পর্টেন্ট, নত্ব ও সত্যবিধান কোন শ্রেণীর শব্দে অনুষ্ঠিত হয়? তৎসম। এটার সাথে আর একটা লিখে নাও যে নত্ব ও সত্যবিধান ব্যাকরণের কোন তত্ত্বে আলো কোন তত্ত্বে আলোচনা করা হয়? তাহলে সেটা হবে কি ধ্বনি তত্ত্বে আলোচনা করা হয়। সাতাশ নম্বর বলা হয়েছে রি র মূর্ধন্য স এরপরে কি হয়? রি র মূর্ধন্যের পরে মূর্ধনা ব্যবহার করা হয়। এখানে নত্ব এবং সত্যবিধান পড়লে তোমরা সেখানে পেয়ে যাবা। তারপর আঠাশ নম্বর বলা হয়েছে যে পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইচ্ছা। বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই এই ইচ্ছা বানানটা একটু দেখে নিবা এবং পরীক্ষার পরি এখানে রস্বই হচ্ছে নাকি দীর্ঘই হচ্ছে এবং ইচ্ছা বানানে রস্বই হচ্ছে নাকি দীর্ঘই হচ্ছে, এটা একটু ভালোভাবে লক্ষ্য করবা। উনত্রিশ নম্বরে বলা হয়েছে কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ। তো এখানে আমরা সতীন বলতে পারি, সদবা বলতে পারি, হ্যাঁ, এগুলা আরও বেশ কয়েকটা আছে খুবই ইম্পর্টেন্ট, যেগুলা অবশ্যই মনে রাখবা। তারপর তিরিশ নম্বর বলেছে কোনটি লিঙ্গান্তর হয় না? কিছু কিছু শব্দ আছে যেগুলোকে কোনোভাবেই লিঙ্গান্তর করা যায় না, স্বভাবতই পুরুষবাচক কিংবা স্বভাবতই স্ত্রীবাচক, এগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবা। এখানে হচ্ছে কবিরাজ, কবিরাজের লিঙ্গান্তর হয় না। তারপরে একত্রিশ নম্বর বলা হয়েছে কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে কামিন, খুব ইম্পর্টেন্ট। ক্ষুদ্র অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? ক্ষুদ্র অর্থে স্ত্রীবাচক শব্দ এটা হচ্ছে মালিকা। দেখো একটা হচ্ছে মালিক, মালিককে যখন আমরা ইকা প্রত্যয় যুক্ত করলাম তখন সেটা হয়ে গেল মালিকা। এই মালিকাটা এটা কি ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হয়েছে, মানে হচ্ছে নিচু অর্থে ব্যবহার করা হয়েছে। তেত্রিশ নাম্বার বলা হয়েছে যে নিত্য পরিবাচক শব্দ কোনটি? নিত্য পরিবাচক শব্দ হচ্ছে কবিরাজ। নিত্য পরিবাচক শব্দ কবিরাজ। আর এর আগে আমরা দেখেছি যে এই কবিরাজকে আমরা কি করতে পারি না, লিঙ্গান্তর করতে পারি না। তার কারণ হচ্ছে পুরীবাচক শব্দ, এটাকে স্ত্রীবাচক শব্দ করা যায় না, সেটা হচ্ছে কি কবিরাজ। চৌত্রিশ নম্বরে দেখো বাংলা ব্যাকরণের কোন পদে সংস্কৃত লিঙ্গের নিয়ম অনুসরণ করে না, অথবা বাংলা ভাষার ক্ষেত্রে সংস্কৃত ব্যাকরণে লিঙ্গান্তরের নিয়ম মানা হয় না কোন পদে? লিঙ্গান্তরের নিয়ম মানা হয় না, সেটা হচ্ছে বিশেষণ। আর বাকি যে আছে এখানে অব্যয় বলছে সর্বনাম এবং বিশেষ্য, এগুলো লিঙ্গান্তরের নিয়ম মানা হয়। পঁয়ত্রিশ নম্বর বলেছে নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ? বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ হচ্ছে গরীয়সী। বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ গরীয়সী। কোনটি ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্ত শব্দ? কোনটি ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্ত শব্দ? ডাল ভাত। সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত শব্দ হয়েছে কোনটিতে? ধন দৌলত। ধন দৌলত।
ডেকে ডেকে হয়রান হয়েছি কোন পদের দ্বিরুক্তি? ডেকে ডেকে হয়রান হয়েছি কোন পদের দ্বিরুক্তি? ক্রিয়াপদের দ্বিরুক্তি। কোনটি পূরণবাচক শব্দ? আবার বলছি, কোনটি পূরণবাচক শব্দ? নবম। পূরণবাচক শব্দ নবম। সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? সংখ্যাবাচক শব্দ চার প্রকার। সংখ্যাবাচক শব্দ চার প্রকার। তো বন্ধুরা, এই ছিল আজকের কিস্তি। সকলের সুস্থতা কামনা করে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।